বিশেষ বিজ্ঞপ্তি, মেদিনীপুর কোতোয়ালি থানা ও সদর ট্রাফিকের পক্ষ থেকে যেসব বাইক চালক রাঙামাটি ব্রিজের ওপরে অত্যন্ত গতিতে যাতায়াত করেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা বাইকের গতি নিজের নিয়ন্ত্রণে রাখুন। এই ব্রিজে যারা অত্যন্ত গতিতে বাইক চালাচ্ছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা বাইক নিজের নিয়ন্ত্রণে রাখুন, দুজনেই ডবল হেলমেট পরুন, বাইকের সাইলেন্সার খুলে উৎকট আওয়াজের সৃষ্টি করবেন না, বাইকের সাইলেন্সার খুলে উৎকট আওয়াজের সৃষ্টি করবেন না, বাইকের ওভারস্পিড করবেন না।
মেদিনীপুর শহরের রাঙামাটি উড়ালপুলে নিত্যদিন লেগেই থাকছে দুর্ঘটনা। হেলমেটবিহীন বেপরোয়াভাবে দ্রুত গতিতে গাড়ি চালানোর ফলেই ঘটছে দুর্ঘটনা। এবার গাড়ির গতি নিয়ন্ত্রণে আনতে এবং হেলমেটবিহীন গাড়ি চালকদের সতর্ক করতে রাস্তায় নামতে দেখা গেল মেদিনীপুর কোতোয়ালি থানার ট্রাফিক পুলিশকে। বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ মেদিনীপুর শহরের রাঙামাটি উড়ালপুলে ট্রাফিক পুলিশের একটি দল মাইকিং করে গাড়ির গতি সীমিত এবং নিয়ন্ত্রণে রাখার জন্য সতর্ক করেন। সেই সঙ্গে বেশ কয়েকজন হেলমেটবিহীন গাড়ি চালককে আটকে তাদের সতর্ক করে ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে পুজোর আগে মেদিনীপুর শহরের শপিং মলগুলিতে ভিড় বাড়ছে, কিন্তু ক্রেতারা রাস্তার ধারে যত্রতত্র গাড়ি পার্কিং করে দিচ্ছে, ফলে রাস্তা সংকুচিত হচ্ছে এবং যানজটের সৃষ্টি হচ্ছে। এখানেও ট্রাফিক পুলিশের পক্ষ থেকে মাইকিং করে সতর্ক করে দেওয়া হয়। জানানো হয়, এরপরেও যদি রাস্তার উপর গাড়ি থাকে তাহলে ট্রাফিক আইন মোতাবেক জরিমানা করা হবে।
কি মনে হয়, ঠিক আছে?
এটা তো সবসময় ভালো। আমাদের জেলা প্রশাসন আমাদের জেলা প্রশাসন এবং পুলিশ সুপার, ওনাকে আমরা ওনার কাছে আমরা কৃতজ্ঞ যে উনি জনসাধারণকে এইভাবে সচেতনতামূলক অভিযান করছেন। প্লাস আমাদের এই ফ্লাইওভারে প্রায় দিনই দুর্ঘটনা ঘটে থাকছে, এর জন্য যে পুলিশ প্রশাসন তৎপর, একদম তৎপরভাবে কাজ করে চলেছে, এই জন্য আমি সমস্ত পুলিশ আধিকারিক ও আমাদের পুলিশের পুলিশ সুপার ধৃতিমান সরকার মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি এলাকার তরফ থেকে।
আর এমনি সাধারণ মানুষেরও কি চাই এই সাইলেন্সার খুলে যে গাড়ি চালাচ্ছে?
না, এটা তো নিশ্চয়ই, এটা তো একদম ঠিক কথা। সাইলেন্সার থাকলে তো মানুষের অসুবিধা হচ্ছে এসব নানা রকম আওয়াজে, বা অনেক ছেলেরা যাচ্ছে রাস্তা দিয়ে ঝড়ের গতিতে, কি সুইচটা অফ অন করে একটা আওয়াজ, বিকট আওয়াজ উঠছে। এই যে ধরনের যদি অসুবিধা মানুষের হয় আর কি করা যাবে? এইটা পুলিশ সচেতন করছে সবাইকে। আমারও কথা, সবাই এই সচেতনতামূলক যে কর্মসূচি চলছে জেলা পুলিশের তরফ থেকে, এটা সবাই মেনে চলুন, এটা আমরাও আমাদের তরফ থেকে আবেদন রাখছি এলাকার তরফ থেকে।
আপনার নাম? আপনার নাম?
বিশ্বজিৎ মুখার্জি।
ট্রাফিকের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে, যারা মেদিনীপুর শহরের মধ্যে অত্যন্ত গতিতে বাইক চালাচ্ছেন, যারা মেদিনীপুর শহরের অত্যন্ত গতিতে বাইক চালাচ্ছেন এবং ওভার স্পিডে গাড়ি চালাচ্ছেন, ওভার স্পিড করছেন, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা দয়া করে বাইক ওভার স্পিডে চালাবেন না, হেলমেট পরুন, সাইলেন্সার পাইপ খুলবেন না এবং ওভার স্পিডে ওভারটেকিং করবেন না।
সতর্ক করে ছেড়ে দেয় পুরো। কথা বলে ছেড়ে দিতে হবে। দাঁড়িয়ে থাকলে।
ওভারটেকিং করবেন। বাবু, এই যে আপনি বাইক চালাচ্ছেন, এটা কি বাইক? এটা কত দাম? দু লাখ দশ। আপনি বাইকে কি একটা হেলমেট ব্যবহার করতে পারেননি? দুজন হেলমেট পরেননি? কেন হেলমেট পরেননি আপনারা? লাইসেন্স আছে আপনাদের? আশা করি সেটাও নেই। লাইসেন্সের ফাইন করলে পাঁচ হাজার টাকা, হেলমেটের ফাইন করলে হাজার টাকা। দয়া করে এগুলো মানুন। গাড়ি চালাচ্ছেন, দু লাখ বিশ হাজার টাকার গাড়ি চালাচ্ছেন, হেলমেট নেই, ওভার স্পিডে গাড়ি চালাচ্ছেন, নিজের জীবনটা বাঁচান। ট্রাফিকের পক্ষ থেকে প্রত্যেক বাইক আরোহীকে জানানো হচ্ছে, যত্রতত্র বাইক পার্কিং করবেন না। বাইক রাস্তা থেকে মিনিমাম তিন ফুট দূরে বাইক পার্কিং করুন, নাহলে আপনারা কিন্তু বুঝতেও পারবেন না যে আপনার বাইক এটি নো পার্কিং এর কেস হয়ে গেছে। আমরা মেদিনীপুর শহরের প্রত্যেকটি মলকে অনুরোধ করছি, আপনারা আবারও দয়া করে প্রত্যেকটি মলের কর্তৃপক্ষকে আমরা জানাচ্ছি, আপনারা আপনারা সঠিকভাবে আপনারা দায়িত্ব নিয়ে আপনাদের মলের সামনে অযথা পার্কিং করে রাস্তাকে জাম করবেন না ইত্যাদি আছে। তাই প্রত্যেকটি মলের ম্যানেজার এবং কর্তৃপক্ষকে জানাচ্ছি, আপনারা দায়িত্ব নিয়ে আপনার মলের সামনে রাস্তাটি পরিষ্কার রাখুন। যাতায়াত করে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে পড়ছে, আপনারা কোনো কর্ণপাত করছেন না। আমরা মেদিনীপুরের কোতোয়ালি থানা এবং সদর ট্রাফিকের পক্ষ থেকে মেদিনীপুরের প্রত্যেকটি মলকে অনুরোধ করছি, আপনারা দয়া করে আপনাদের মলের সামনের রাস্তাটি পরিষ্কার রাখুন। এবং বাইক আরোহীদের জানাচ্ছি, আপনারা যেখানে সেখানে বাইক পার্কিং করে রাস্তাটি সংকীর্ণ করে দেবেন না, রাস্তাটি ফাঁকা রাখুন, যাতে মানুষজন, অ্যাম্বুলেন্স, আরো গুরুত্বপূর্ণ গাড়ি খুব সহজেই যেতে পারে। দয়া করে আপনাদের বারবার জানাচ্ছি, মেদিনীপুর সদর ট্রাফিক এবং কোতোয়ালি থানা পুলিশের পক্ষ থেকে, আপনারা বাইকটি রেখে নিশ্চিন্তে বাজার করতে যাচ্ছেন, খানিকক্ষণ পরে দেখবেন আপনার মোবাইলে একটি মেসেজ এসেছে, যে মেসেজের মাধ্যমে আপনার বাইকের ফাইন করা হলো, আপনি বুঝতেও পারলেন না।
হ্যালো হ্যালো,
দেয়, ঠিক আছে।
পশ্চিমবঙ্গ পুলিশ কোতোয়ালি থানা ও সদর ট্রাফিকের পক্ষ থেকে বাইক চালকদের জানানো হচ্ছে, যেসব বাইক চালকরা অত্যন্ত গতিতে বাইক চালাচ্ছেন তাদের সাবধান করা হচ্ছে, আপনারা নিজের বাইক গতিতে চালাবেন না, নিজের নিয়ন্ত্রণে রাখুন। প্রত্যেক বাইক আরোহীকে জানানো হচ্ছে, আপনারা দুজনে বাইকে থাকলে দুজনে হেলমেট পরবেন, লাইসেন্স রাখবেন, ওভারটেকিং করবেন না, ওভারটেকিং একদম করবেন না, বিশেষ করে ব্রিজের ওপরে। মেদিনীপুর সদর ট্রাফিক ও কোতোয়ালি থানার পক্ষ থেকে প্রত্যেক বাইক চালককে জানানো হচ্ছে, আপনারা বাইক ধীর গতিতে চালান, হেলমেট পরুন, ওভারটেকিং করবেন না, যত্রতত্র পার্কিং করবেন না।
নামটা কি বললে? বাপন।
আবার বলছি, প্রত্যেক বাইক আরোহীকে আপনারা যত্রতত্র বাইক রাখবেন না, ওভার স্পিডে গাড়ি চালাবেন না, হেলমেট পরবেন এবং রেসলিং করবেন না, রেসিং করবেন না। বারবার আপনাদের সচেতন করা হচ্ছে মেদিনীপুর কোতোয়ালি থানা ও সদর ট্রাফিকের পক্ষ থেকে। বাইক নিজের নিয়ন্ত্রণে রাখুন, দুজনে হেলমেট পরুন, ওভারটেকিং করবেন না।
বলো।
বারবার আপনাদের সচেতন করা হচ্ছে। সামনেই আমাদের প্রধান উৎসব দুর্গাপুজো, অ্যাক্সিডেন্ট না ঘটে সেদিকে সকলে সজাগ হন এবং বাইক চালকদের বারবার বলছি, আপনারা অত্যন্ত গতিতে বাইক চালাবেন না, হেলমেট পরুন এবং ওভারটেকিং করবেন না।
ওকে ওকে,
পক্ষ থেকে প্রত্যেক বাইক আরোহীকে জানানো হচ্ছে, বাইক চালককে জানানো হচ্ছে, যেখানে সেখানে বাইক রাখবেন না, দ্রুত এবং গতিতে ওভার স্পিডে গাড়ি চালাবেন না, ওভারটেকিং করবেন না। সামনেই আমাদের বাঙালিদের প্রধান উৎসব দুর্গাপুজো আসন্ন, এই সময় যেন আর কোনো অঘটন না ঘটে, আর যেন কোনো অত্যন্ত গতি নিয়ন্ত্রণে রাখুন, হেলমেট এবং বাইকের যেখানে সেখানে পার্কিং করবেন না।
তোমার মোবাইলে পাঠিয়ে দেবে।
পকেটের অর্থ ফাইন হিসাবে পরিণত হবে, আপনারা বুঝতেও পারবেন না।
হ্যাঁ হ্যাঁ।
নির্দিষ্ট স্থানে পার্কিং করুন। এর মধ্যে বুলেটে যেসব ছেলেরা সাইলেন্সার খুলে অত্যন্ত আওয়াজে বাইক চালাচ্ছেন, দয়া করে আপনি চিন্তা করে দেখবেন, আপনার এই উৎকট আওয়াজে পাশের বাড়ির রোগীর প্রচন্ড কষ্ট হচ্ছে, কিন্তু আপনি মজা করছেন। তাই বারবার বলছি, আপনারা বাইক চালান সুস্থভাবে এবং স্বাভাবিকভাবে। বাইকের সাইলেন্সার খুলবেন না, ওভার স্পিড চালাবেন না, বাইকের গতি নিজের নিয়ন্ত্রণে রাখুন, সকলেই হেলমেট পরবেন, যেখানে সেখানে পার্কিং করবেন না।